ওই, my name is কাটল। আমি ফলের রাজা কাটল। বিশ্বের সবচেয়ে বড় ফল হলাম আমি। আমার উপরে দেখেও আছে না তা, আমি রাজা। বই করলেই আমার নাম। জাতীয় ফল কোনটি? কাটল।
কিতা কিতা কও, আর মারাইও না, তুমি জাতীয় ফল।
কেন, কি হইছে আমার? ওই, তুই কি কস?
ঠিকই কইতাছি আমি। সবটা এখন আধুনিক হয়ে গেছে, সবটা এখন পাল্টে গেছে।
ওই, পাল্টে গেছে মানে?
পাল্টে গেছে মানে পাল্টে গেছে। গিয়া দেখো এখন মানুষের মুখে মুখে কিতা।
এটা এমন আধুনিক হয়ে গেছে।
বাংলাদেশের জাতীয় মাছ কিতা?
ইলিশা কি?
না না, পাঙ্গাস। বাংলাদেশের জাতীয় পাখি কোনটা?
দোয়েল পাখি।
না না, কবুতর। বাংলাদেশের জাতীয় পশু কোনটা?
বাঘ।
এটাই ভুল, কুত্তা। আর জাতীয় ফল কোনটা?
এটা তো নিশ্চিত আমি।
মিয়া, কোন জগতে বসবাস করো? জাতীয় ফল হইলাম আমি, মানে my name is mango.
মানে এই অতখান ফালতু মাত মাতছস, আমি কোনো কিছু কইছি না। এখন কিন্তু বেশি বাড়াবাড়ি হইছার। তুই কিতা বুঝে নিজের জাতীয় ফল হইরা পরিচয় দেস? তুই তো আমার পাওয়ার যোগ্য নাই বেটা বে।
কিতা এত বড় অপমান! তোর কিতা যোগ্যতা আছে? তুই তো খালি একটা ফেটরা, ওটাও তো অহংকার। তোরে মানছে জাতীয় ফল কিতা লাগাইতেছে, আমি তো ওখানেই তোকে পাই না।
তোরে মানছে কোন দুঃখে জাতীয় ফল হইতো?
দুঃখ মানে আমি তো সব দুঃখেরই সাথী। মানুষ আমার খাসাও হইতে পারে, আবার ফাঁকনাও হইতে পারে। তোরে মানুষে খাসা খাইতে পারে নে? পারে না। মানুষের জুস খাইতে হইলেও আমারে বানাইয়া খায়, তোরে জুস বানাইয়া মানুষে খাইতে পারে নে? পারে না। মানুষ আমার আমিও দিতে পারে, তোরে আমি দেওয়া যায় নি? যায় না। মানুষ আমার দিয়া মিষ্টিও বানাইতে পারে, তোরে দিয়া বানানি যায় নি? যায় না। আমার দিয়া মানুষের টেঙ্গা খাট্টাও তো খাইতে পারে, তোরে দিয়া খাওয়া যায় নি? খাওয়া যায় না। হিসাব অনুযায়ী তো আমি জাতীয় ফল হওয়ার কথা, তুই কি তার হইলে?
তোর অত বড় সাহস, তুই আমার লগে পাঙ্গানি রে? সালা আমের বাচ্চা, ফারাত তলে ফালাইয়া তোরে ফিসিলি।
ওই কাটলের বাচ্চা, আমার বাচ্চা কারে কস? আমি হইলাম রাজা।
উবারে হারামির বাচ্চা।